বিজ্ঞান আমাদের জীবনকে বদলে দিয়েছে। বিজ্ঞানীদের আবিষ্কার আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। কিছু কিছু আবিষ্কার এমনও আছে যা আমাদের জীবনকে দারুণভাবে বদলে দিতে পারতো এবং আমাদের জীবনকে অনেক সহজ করে তুলতে পারতো, কিন্তু কিছু কারণবশত এইসব আবিষ্কারগুলো ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে। আজ আমরা এরকম 5টি হারিয়ে যাওয়া বৈজ্ঞানিক আবিষ্কার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যখন আমরা স্মার্টফোন বা কম্পিউটার কিনি তখন আমরা একটা জিনিস মাথায় রেখে কিনি, সেটা হলো মেমোরি। সেটা ইন্টারনাল মেমোরি হোক কিংবা সাপোর্টেড এক্সটার্নাল মেমোরি হোক। এই মেমোরি যত বেশি হয় ততই ভালো, কারণ মেমোরি বেশি হলে আমরা বেশি ডাটা সংরক্ষণ করতে পারি। আবার এই মেমোরিতে যত বেশি হোক না কেন ভরাট হয়ে গেলে তখন আর এই মেমোরি কাজ করে না, তখন আমরা মনে করি আরেকটু বেশি হলে ভালো হতো। ধরুন আপনার কাছে 2 গিগাবাইট মেমোরি একটি ফোন আছে, কিন্তু আপনি তাতে 100 গিগাবাইটেরও বেশি ডেটা সেভ করতে পারছেন, তাহলে কেমন লাগতো আপনার? হ্যাঁ, ঠিক এমনই একটি মেমোরি কার্ডের আবিষ্কার করেছিলেন নেদারল্যান্ডের একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। তিনি এমন একটি ডাটা কম্প্রেস টেকনিকের আবিষ্কার করেছিলেন যেটাতে একটি সম্পূর্ণ হলিউড সিনেমাকে কম্প্রেস করে 8 কিলোবাইট মেমোরিতে সেভ করা যেত। কিন্তু কোম্পানির সঙ্গে ডিল সাইন হওয়ার একদিন আগে 1999 সালে 11ই জুলাই রহস্যজনকভাবে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। যে ফ্লপি ডিস্কে এই ফর্মুলা রাখা ছিল তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার আসি দ্বিতীয় আবিষ্কারে। 1970 থেকে 1980 সালের মধ্যে অ্যামেচার কেমিস্ট মরিস ওয়ার্ল্ড এমন একটি পদার্থ আবিষ্কার করেন যেটি অনেক উচ্চ তাপমাত্রা সহ্য করার ক্ষমতা ছিল। তিনি এটির নাম রাখেন স্টারলাইট। একটি টিভির শোতে তিনি এটির ক্ষমতা প্রদর্শন করেন বলা হয়। এই পদার্থটি 10,000 ডিগ্রির চেয়েও বেশি, এমনকি নিউক্লিয়ার ব্লাস্টের উৎপন্ন তাপমাত্রাকেও সহ্য করার ক্ষমতা ছিল। একটি পরীক্ষাতে দেখা গেছে যে একটি ডিমকে সম্পূর্ণরূপে স্পারলাইট দিয়ে ঢেকে দিয়ে তা আগুনের ওপর রাখা হলেও ডিমটি সম্পূর্ণভাবে অক্ষুণ্ণ ছিল। এর বিশেষ ব্যাপার হলো যে এটি থেকে কোনো রকম বিষাক্ত টক্সিক বাই প্রোডাক্ট নির্গত হয় না। 2011 সালে মরিস ওয়ার্ল্ড এর মৃত্যুর সঙ্গে সঙ্গে এই পদার্থটি বানানোর ফর্মুলা হারিয়ে যায়। নাসা সহ পৃথিবীর অন্যান্য অর্গানাইজেশনগুলি এই ফর্মুলাটি জানার চেষ্টা করে, কিন্তু মিস্টার ওয়ার্ড এটির গোপন তথ্য কখনো কাউকে বলেননি। বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা বিদ্যুতের ওয়ার্লেস ট্রান্সমিশনের জন্য পরীক্ষা নিরীক্ষা করছিলেন। 1891 থেকে 1904 সালের মধ্যে টেসলা কয়েলের মধ্যে ইলেকট্রিক এনার্জিকে এক স্থান থেকে অন্য স্থানে বৈদ্যুতিক তার ছাড়াই স্থানান্তরিত করতে সক্ষম হন। তার লক্ষ্য ছিল পুরো পৃথিবীতে তার ছাড়া বিদ্যুৎ সরবরাহ করা ওয়্যারলেস বা বেতারের মাধ্যমে। 1901 সালে তিনি একটি বিশাল হাই ভোল্টেজ ওয়্যারলেস পাওয়ার ট্রান্সফরমেশনের কাজ শুরু করেন, যেটির কাজ আমরা টেসলা টাওয়ার নামে জানি। এটি বানানোর পেছনে তার লক্ষ্য ছিল বিশ্বব্যাপী পাওয়ার ট্রান্সফার করা এবং ইনফরমেশন ব্রডকাস্ট করা। কিন্তু দুঃখজনকভাবে 2004 সালে ইনভেস্টারেরা এর ওপরে বিনিয়োগ করা বন্ধ করে দেন। বলা হয় যে তার ল্যাবরেটরিতে আশেপাশে যে কোনো জায়গায় তিনি ওয়্যারলেসের মাধ্যমে বিদ্যুৎ বাল্ব বা যন্ত্রপাতি বেতারের মাধ্যমে চালাতে সক্ষম হয়েছিলেন। তার মৃত্যুর সাথে সাথে এটির সব তথ্য রহস্যজনকভাবে হারিয়ে যায়। অস্ট্রেলিয়ান সাইকো এনালিস্ট উইলিচার একটি যন্ত্র আবিষ্কার করেন যার নাম কৃত্রিমভাবে মেঘ আনা। এটি দিয়ে কৃত্রিমভাবে মেঘ আনা সম্ভব ছিল। তিনি এটির নাম দেন ক্লাউড ব্লাস্টার। তিনি এই যন্ত্রটি ব্যবহার করে কৃত্রিম উপায়ে মেঘ সৃষ্টি করে দেখিয়েছিলেন। এই যন্ত্রটি আকাশের একটি নির্দিষ্ট দিকে ফোকাস করা হতো এবং বায়ুমণ্ডলের অর্কন এনার্জি শোষণ করে নিত। এরপর কৃত্রিমভাবে মেঘ সৃষ্টি হতো। এই যন্ত্রটিকে আকাশের একটি নির্দিষ্ট দিকে ফোকাস করা হতো এবং বায়ুমণ্ডলের অর্কন এনার্জিকে শোষণ করে নিত। এরপর কৃত্রিমভাবে মেঘ সৃষ্টি করে বৃষ্টি আনিয়ে তিনি দেখিয়েছিলেন। এটি দেখতে ছিল ফাঁকা ধাতু ও টিউবের মতো। 1953 সালের 6 জুলাই তিনি এর প্রয়োগ করেন এবং বিকেলের মধ্যে ওই এলাকায় বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর থেকে তাকে আর এক্সপেরিমেন্ট করতে দেওয়া হয়নি, কারণ ক্লাউড ব্লাস্টারের তার অন্যান্য আবিষ্কারের জন্য তাকে ধোঁকাবাজ বলে জেলবন্দি করে দেওয়া হয়। পরবর্তীকালে জেলেই তার মৃত্যু হয়। অনেকেই বলেন যে তার এই আবিষ্কারে ধামাচাপা দেওয়া হয়েছিল, কারণ এটির প্রয়োগে পৃথিবীতে শস্য উৎপাদন বেড়ে যেত এবং ছোট ছোট দেশগুলি অনেক বেশি উন্নতি করতে পারত। তাহলে হয়তো উন্নত দেশগুলো ছোট ছোট দেশগুলোর উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলত, যা তারা কোনোদিন চায়নি। এই আবিষ্কারকে চিরতরে ধ্বংস করে দেওয়া হয়। মারাছালো প্যালোট্রোগিন অ্যারেট্রেটি একজন ইটালিয়ান ধর্মযাজক এবং প্যারানর্মাল এক্সপার্ট ছিলেন। 1960 সালে তিনি এমন একটি যন্ত্র তৈরি করেন যার সাহায্যে তিনি অতীতের ঘটনা দেখতে এবং শুনতে পেতেন। তিনি এটির নাম দেন ক্রনভাইসর। তার মানে লুমিনাস এনার্জি এবং শব্দ যে কোনো বস্তু থেকে নির্গত হয় তখন সেটি হাওয়াতে রেকর্ড হয়ে যায় এবং ক্রনভাইরাসের সাহায্যে যে কোনো ঘটনার এনার্জিকে ট্রান্স করে অতীতের ঘটনা দেখা এবং শোনা সম্ভব। বলা হয় যে মারাছালো প্যালোট্রোগিন এই যন্ত্রটিকে 12 জন প্রসিদ্ধ বিজ্ঞানীদের দিয়ে তৈরি করেন। তাদের মধ্যে এক্সি ফকারিম এবং ওয়ের্নার ব্রাউন ছিলেন অন্যতম। তিনি বলেন এই যন্ত্রটির সাহায্যে তিনি অতীতকালের অনেক ঘটনা দেখেছিলেন। তিনি জুসাসের সম্পর্কে অনেক কিছু দেখেছিলেন। তার মৃত্যুর আগে তিনি তার যন্ত্র তৈরিতে সাহায্যকারী দলের সঙ্গে দেখা করেন এবং ওই যন্ত্রটি ধ্বংস করে দেন।